এক গহীন জঙ্গলের পাশ দিয়ে বয়ে চলা নদীতে বাঁশের তৈরি এক অদ্ভুত খাঁচায় বন্দি করে রাখা হতো কিছু মানুষকে। সূর্য অস্ত গেলেই রাতের আধারে এই বন্দীদের ঘিরে শুরু হতো এক নারকীয় মৃত্যুর খেলা। কিন্তু একদিন সেই বন্দিরাই নদীপথে পালানোর এক দুঃসাহসিক ছক কষে। এরপর তিন বন্ধুর জীবন এমন ভিন্ন ভিন্ন পরিণতির দিকে এগিয়ে যায় যা শুনলে আপনারও গা শিউরে উঠবে। না, এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক নির্মম সত্য ঘটনা। এই গল্পটি The Deer Hunter চলচ্চিত্রের, যা পাঁচটি অস্কার পুরস্কার জিতেছিল। যখন কোনো চলচ্চিত্র এতগুলো পুরস্কার পায়, তখন সহজেই বোঝা যায় তার কাহিনী কতটা ব্যতিক্রমী। ভিয়েতনামের নিরীহ মানুষের ওপর চালানো অত্যাচারের পর এর প্রতিশোধ ছিল আরও ভয়ঙ্কর। গল্পের শুরু আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের ক্লিয়ারটান শহরে একটি ইস্পাত কারখানায়। ধোঁয়া উড়িয়ে একটি মালবাহী গাড়ি শহরে প্রবেশ করে। কারখানার গনগনে আগুনের পাশে কাজ করতে দেখা যায় একদল শ্রমিককে। এদের মধ্যেই রয়েছে গল্পের মূল চরিত্র মাইক, নিক, স্টিভ এবং তাদের বন্ধু এক্সেল ও স্ট্যানলি। কারখানা থেকে ফেরার পথে তারা সেদিন রাতে হরিণ শিকারে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু স্টিভ তাতে রাজি হয় না, কারণ সেদিনই অ্যাঞ্জেলা নামের এক তরুণীর সাথে তার বিয়ে। অন্যদিকে অ্যাঞ্জেলাকেও তার বিয়ের জন্য প্রস্তুত হতে দেখা যায়। তার সাথে ছিল লিন্ডা নামের আরেকটি মেয়ে। লিন্ডা ছিল নিকের প্রেমিকা, যদিও মাইক তাকে মনে মনে ভীষণ পছন্দ করত। এরপর চার্চে স্টিভ ও অ্যাঞ্জেলার বিয়ে সম্পন্ন হয়। বিয়ের অনুষ্ঠান শেষে নদীর ধারে একান্তে বসে কথা বলছিল মাইক আর নিক। তাদের আলোচনা থেকেই জানা গেল তারা তিন বন্ধু মাইক, নিক ও স্টিভ আমেরিকান সেনাবাহিনীতে যোগ দিচ্ছে। খুব শীঘ্রই তাদের ভিয়েতনামে পাঠানো হবে। ভিয়েতনাম যুদ্ধ তখন ভয়াবহ রূপ নিয়েছে, আর আমেরিকা দক্ষিণ ভিয়েতনামকে সাহায্য করতে সেখানে সৈন্য পাঠাচ্ছে উত্তর ভিয়েতনামের বিরুদ্ধে লড়াই করার জন্য। সেই সৈন্যদের দলেই নাম লিখিয়েছে এই তিন বন্ধু। পরদিন সকালে ভিয়েতনামে যাওয়ার আগে শেষবারের মতো স্মৃতিটুকু ধরে রাখতে পাঁচ বন্ধু মিলে বেরিয়ে পড়ল হরিণ শিকারে। খানিক খাওয়া দাওয়ার পর তারা শিকারের জন্য ভিন্ন ভিন্ন দিকে ছড়িয়ে পড়ল। পাহাড়ের গভীরে মাইক একটি হরিণ দেখতে পায় এবং নিখুঁত এক গুলিতে সেটিকে শিকার করে ফেলে। এরপর কেটে যায় একটি বছর, সাল উনিশশো ঊনসত্তর। শান্ত পেনসিলভেনিয়ার দৃশ্য বদলে গিয়ে এবার চোখের সামনে ভেসে ওঠে ভিয়েতনামের এক ঘন জঙ্গল। হঠাৎই ছোট ছোট গ্রাম্য কুটিরের ওপর এক হেলিকপ্টার থেকে অতর্কিত হামলা চালানো হয়। একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। প্রাণ ভয়ে ছুটতে থাকে বন্য পশুরা।
হামলা শেষে পড়ে থাকতে দেখা যায় আমেরিকান ও দক্ষিণ ভিয়েতনামের সৈন্যদের রক্তাক্ত নিথর দেহ। হামলাটি চালিয়েছিল উত্তর ভিয়েতনামের সৈন্যরা। হঠাৎ এক উত্তর ভিয়েতনামি সৈন্য মাঠের মধ্যে এক জায়গায় হাত দিয়ে মাটি সরিয়ে একটা গোপন বাঁশের দরজা তুলে ধরে। সেই গোপন আশ্রয়ের নিচে লুকিয়েছিল বহু নিরীহ গ্রামবাসী। কিন্তু শত্রু সৈন্যটি নির্দয়ভাবে একটি গ্রেনেড তাদের দিকে ছুড়ে দিয়ে বাঁশের ঢাকনাটি বন্ধ করে দেয়। ভয়াবহ বিস্ফোরণে ভেতরের সমস্ত মানুষের মর্মান্তিক মৃত্যু ঘটে। সেই ধ্বংসযজ্ঞের মধ্যে শুধু একটি কিশোরী মেয়েকে দেখা যায়, কোলে তার ছোট্ট শিশুকে নিয়ে সে প্রাণে বাঁচার চেষ্টা করছে। এদিকে শত্রুপক্ষের সেই সৈন্যটি জীবিত আর কাউকে খুঁজে পাওয়ার জন্য বন্দুক হাতে চারপাশে ঘুরছিল। ঠিক তখনই আহত সৈন্যদের মধ্যে একজনের জ্ঞান ফেরে। সে ছিল মাইক। আহত মেয়েটি শিশুটিকে নিয়ে পালানোর চেষ্টা করতে সেই পাষণ্ড সৈন্যের চোখে পড়ে যায়। এক মুহূর্ত দ্বিধা না করে সে নির্মম গুলির বর্ষণে মা ও শিশু দুজনকেই ঝাঁঝরা করে দেয়। চোখের সামনে এই নৃশংস হত্যাকাণ্ড দেখে মাইকের ভিতরের মনুষ্যত্ব যেন ক্রোধে জ্বলে ওঠে। সে উঠে দাঁড়িয়ে তার হাতের ফ্লেম থ্রোয়ার দিয়ে শত্রু সৈন্যটিকে জীবন্ত পুড়িয়ে ফেলে। যন্ত্রণায় চিৎকার করতে করতে উত্তর ভিয়েতনামের সেই সৈনিকের মৃত্যু হয়। কিন্তু তাতেও মাইকের ক্রোধ শান্ত হয় না। আগুনে জ্বলতে থাকা মৃতদেহটির ওপর সে উন্মাদের মতো গুলি চালাতে থাকে। এই সৈন্যদের বন্দি করেছিল ভিয়েতকং নামে পরিচিত গেরিলা যোদ্ধারা। তারা কোনো প্রথাগত সেনাবাহিনী ছিল না। প্রথাগত সেনাবাহিনীর মতো তাদের নির্দিষ্ট পোশাক বা শিবির ছিল না, বরং ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা পাহাড় জঙ্গলে লুকিয়ে থাকত এবং অতর্কিত হামলা চালিয়ে শত্রুদের বন্দী করত। উত্তর ভিয়েতনামের অধিকাংশ যোদ্ধাই ছিল এই ভিয়েতকং, যাদের মূল লক্ষ্য ছিল উত্তর ও দক্ষিণ ভিয়েতনামকে একত্রিত করে একটি কমিউনিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমেরিকা এই নীতির বিরোধী হওয়ায় তারা উত্তর ভিয়েতনামকে পরাজিত করতে দক্ষিণ ভিয়েতনামকে মানসিক সাহায্য দিচ্ছিল উত্তর ভিয়েতনামের বিরুদ্ধে লড়াই করার জন্য। যাই হোক, এই নির্মম যোদ্ধাদের হাতেই বন্দী ছিল আমেরিকান সৈন্যরা। একদিন এক ভিয়েতকং প্রহরী এসে তার বন্দুকের বাঁট দিয়ে বাঁশের খাঁচায় সজোরে আঘাত করে বন্দীদের উপর থুথু ছিটিয়ে দিয়ে যায়। বন্দি সাজা শুধু নদীর উপরের ওই খাঁচাটিই ছিল না, পাশের কুঁড়েঘরটির জলমগ্ন নিচের তলাতেও আমেরিকান সৈন্যদের আটকে রাখা হয়েছিল, আর সেখানেই ছিল মাইক, নিক ও স্টিভ। বন্দী আমেরিকান সৈন্যদের নিয়ে অত্যাচার করত উত্তর ভিয়েতনামের এই যোদ্ধারা। তাদেরকে দিয়ে একটা মৃত্যুর গেম খেলানো হতো, যার নাম ছিল রাশিয়ান রুলেট। এই গেমে বন্দুকের শুধুমাত্র একটা গুলি থাকত এবং বন্দুকটা টেবিলে রেখে ঘোরানো হতো। এরকম একটা গেম আমরা স্কুইড গেম ওয়েব সিরিজের মধ্যেও দেখেছি। বন্দুকটাকে ঘোরানোর পর বন্দুকের মাথা যার দিকে থাকবে তাকেই বন্দুকটা চালাতে বলতে হতো নিজের মাথায় শ্যুট করার জন্য।
এইভাবে একের পর এক রাউন্ড চলতে থাকবে যতক্ষণ না তাদের মধ্যে কেউ একজন ওই গুলির শিকার না হচ্ছে। এবং এই খেলাটা চলাকালীন ভিয়েতকংয়ের যোদ্ধারা সেই মানুষগুলোর ওপরে বাজি লাগাত। এই খেলায় যে সৈনিকগুলো বেঁচে যেত তাদেরকে আবার একটা অন্য জেলে হাত পা গলা বেঁধে বন্দি করে রাখা হতো এবং যদি এই গেম খেলতে কেউ মানা করে তাকে বন্ধ করে রাখা হতো কোনো একটা কুয়োর ভেতরে। এইভাবে গেম খেলতে খেলতে একটা আমেরিকান সৈন্যের মাথায় গুলি লাগে এবং সেখান থেকে রক্তের ফোয়ারা বেরোতে থাকে। স্টিভেনের এই সমস্ত অত্যাচারের আওয়াজে নিজের মানসিক ভারসাম্য প্রায় হারিয়ে ফেলে, কিন্তু মাইক তাকে আশ্বাস দেয়। সে বলে, চিন্তা করো না, আমরা আবার বাড়ি ফিরে যাব। গেমে বেঁচে যাওয়া সৈনিকগুলো ভীষণভাবে আহত, তাদের মাথা পা থেকে ঝরে পড়ছিল রক্ত, আর যাদের মৃত্যু হয়েছে তাদেরকে ফেলে রাখা হচ্ছে নদীতে। অবশেষে সেই ভয়ঙ্কর মৃত্যুর খেলার পালা আসে স্টিভ এবং মাইকের পাশে। ভয়ে আর আতঙ্কে স্টিভের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু এই খেলা না খেলে বাঁচারও কোনো উপায় ছিল না। কাঁপা কাঁপা হাতে সে নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে ট্রিগার টানতেই গুলি বেরিয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে শেষ মুহূর্তে বন্দুকটি সামান্য সরে যাওয়ায় গুলিটি তার কানের পাশ দিয়ে ছাদে গিয়ে লাগে। সে প্রাণে বেঁচে যায়, কিন্তু মাথা থেকে রক্ত ঝরতে থাকে। আহত স্টিভকে টেনে হিঁচড়ে নিয়ে নদীর সেই বাঁশের খাঁচায় ছুঁড়ে ফেলা হয়। অন্যদিকে মাইককে পরের রাউন্ডের জন্য নিচে ফেলে রাখা হয়। কোনোমতে একটি বাঁশ আঁকড়ে ধরে ভেসে থাকার চেষ্টা করতে থাকে স্টিভ। একে একে বাকি সব সৈন্যের খেলা পালা শেষ হলে দেখা যায় শুধু মাইক আর নিকই বেঁচে আছে। তখনই মাইক ফিসফিস করে নিককে বলে, এখন সবকিছু আমাদের দুজনের ওপর, যা করার আমাদেরই করতে হবে। স্টিভের কথা ভুলে যা, আমার মনে হয় না সে আর বাঁচবে। মাইক পালানোর জন্য এক দুঃসাহসিক পরিকল্পনা করে। সে নিককে বলে, আমাদের তাদের বলতে হবে আমরা বন্দুকের একটার বদলে তিনটে গুলি নিয়ে খেলব, এখান থেকে পালানোর এটাই একমাত্র পথ। গেম খেলার সময় যখন মাইকের গুলি করার পালা আসবে তখন নিক তার সবচেয়ে কাছের গার্ডটার বন্দুক কেড়ে নিয়ে শত্রুদের ওপর হামলা করবে। তো এরকম ছিল তাদের প্ল্যান। এরপর দেখা যায় মাইক আর নিককে নিয়ে যাওয়া হয় ওপরে। প্রথমে গুলি করার পালা আসে নিকের, কিন্তু সে যখন গুলি চালায় গুলি চলে না। এরপর মাইকের পালা। মাইক জানায় সে তিনটে গুলি নিয়ে খেলতে চায়। শত্রুপক্ষের যোদ্ধারা অর্থাৎ ভিয়েতকংয়ের সদস্যরা এতে রাজি হয়ে যায়। গুলি করার পালা আসে মাইকের। সে পুরো সাহসের সাথে শত্রুর চোখে চোখ মিলিয়ে গুলি চালায়, কিন্তু বেঁচে যায়। নিক আর খেলতে না চাইলে শত্রুপক্ষের সর্দার তাকে সমানে চড়থাপ্পড় মারতে থাকে। মাইক উত্তেজিত হয়ে মারামারি করতে গেলে আটকে দেওয়া হয়। নিক শেষে নিজের মাথায় বন্দুক ধরে গুলি চালায়, কিন্তু সেও বেঁচে যায়।
তারা দুজনেই কাঁদতে থাকে। ভিয়েতকংয়ের যোদ্ধারা জোরে জোরে হাসতে থাকে এবং এরপর যখন গুলি চালানোর পালা আসে মাইকের, সে বুঝে যায় এবার গুলি করলে গুলি চলবে।
সুতরাং সুযোগ বুঝে শত্রুপক্ষের সর্দারের কপালের একদম মাঝখানে গুলি করে দেয় সে এবং সাথে তাদের দলের আরও দুজনকে। নিক একজনের বন্ধু কেড়ে নিয়ে গুলি চালাতে থাকে। মাইক ও নিক দুজনে মিলে গুলি করে শত্রুদের সমস্ত লোকগুলোকে মেরে ফেলে। কিন্তু নিক পায়ে ব্যথা পেয়ে যাওয়ায় পালাতে অসুবিধে হচ্ছিল। মাইক তাকে সাহারা দিয়ে কোনো রকমে সেখান থেকে পালাতে থাকে। যাবার পথে নদীর মাঝে জেলটা থেকে তারা স্টিভকেও বের করে নেয়। তারা তিনজন গাছের গুড়ির সাহায্যে সাঁতরে নদী পার করতে থাকে এবং চারদিকে দেখতে থাকে। নদীর জলের মধ্যে দিয়ে তারা পার হচ্ছে। এমন সময় স্টিভ নিজের মানসিক ভারসাম্য পুরোপুরি হারিয়ে ফেলে এবং চিৎকার করে কাঁদতে থাকে। সে বলে, আমি বাড়ি যেতে চাই, আমাকে বাড়িতে নিয়ে চলো। মাইক আর নিক মিলে স্টিভের মুখ চেপে ধরে। গাছের গুড়িটার সাহায্যে নদী ধরে তারা এগোতে থাকে। মনে সবসময় একটাই ভয়, যে কোনো দিক থেকে যে কোনো সময় উত্তর ভিয়েতনামের যোদ্ধারা হামলা করে দেবে। একটা সময় তারা শুনতে পায় একটা শব্দ হচ্ছে। একটু পর তারা দেখে কয়েকটা হেলিকপ্টার মাথার অপর দিক দিয়ে উড়ে আসছে। এগুলো ছিল আমেরিকানদের হেলিকপ্টার। তারা হেলিকপ্টার দেখে হাত দেখিয়ে চিৎকার করতে থাকে, আমাদের বাঁচাও, আমাদের সাহায্য করো। হেলিকপ্টারের ভেতরের লোকটা তাদের দেখতেই পায় না, কারণ হেলিকপ্টারের তীব্র আওয়াজ ছিল। নদীপথে থাকা একটা ব্রিজ ধরে তারা তিনজন ঝুলতে থাকে। নিজেদের নদীর স্রোতে আরও বয়ে যাওয়া থেকে আটকানোর জন্য মাইক ব্রিজে চড়ে এবং দুজনকে টেনে তোলে। একটা হেলিকপ্টার ভাগ্যবশত তাদের দেখতে পায় এবং হেলিকপ্টারের সৈনিক নিককে টেনে তোলে, আর বাকি দুজন কোনো রকমে হেলিকপ্টারের সঙ্গে ঝুলে পড়ে। কিন্তু হেলিকপ্টারে ঝুলে যাওয়া তো আর মুখের কথা নয়। স্টিভ আর ধরে রাখতে না পেরে জলে পড়ে যায়। তাকে বাঁচাতে মাইকও ঝাঁপ দেয় নদীতে। নদীতে সাঁতার দিয়ে সে স্টিভের কাছে যায় এবং তাকে অনেক কষ্টে পাথরের মধ্যে তোলে। হেলিকপ্টারটি তাদের অসহায় অবস্থায় ফেলে রেখেই দৃষ্টির আড়ালে মিলিয়ে যায়। স্টিভের পা গুরুতরভাবে জখম হয়েছিল, হাঁটার শক্তিটুকুও তার ছিল না। বন্ধুকে বাঁচাতে মাইক তাকে নিজের পিঠে তুলে নিয়ে দুর্গম পথ পাড়ি দিতে থাকে। কিছুদূর হাঁটার পর তারা উদ্বাস্তুদের এক জনস্রোতের দেখা পায়। তারা সকলেই নিজেদের সামান্য সম্বলটুকু নিয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। চারিদিকে মালবাহী গাড়ির জট আর দূরে কোথাও লাগা আগুনের লেলিহান শিখা আকাশকে গ্রাস করে কালো ধোঁয়ার সৃষ্টি করেছে। সেই ধোঁয়ার চাদর ভেদ করে আরেকটি হেলিকপ্টার উড়ে যাচ্ছে। মাইক একসময় দক্ষিণ ভিয়েতনামের সৈন্যদের একটি গাড়ি দেখতে পেয়ে আহত স্টিভকে সেখানে তুলে দেয়, কারণ এভাবে কাঁধে করে আর কত দূরই বা এগোনো সম্ভব। গাড়িটি একটি শরণার্থী শিবিরের দিকে যাচ্ছিল আর মাইকও সেই জনস্রোতের সাথে হাঁটতে থাকে। অন্যদিকে নিককে আমেরিকান সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শারীরিক ক্ষত সেরে উঠলেও যুদ্ধের ভয়াবহতা তার মনকে গভীরভাবে গ্রাস করেছিল। হাসপাতালের জানালা দিয়ে সে যখন সহযোদ্ধাদের মৃতদেহ বয়ে নিয়ে যাওয়ার দৃশ্য দেখত, তখন তার ভেতরটা ভয়ে হিম হয়ে যেত। মনে পড়ত তার পরিবার, তার বাবা, মায়ের কথা, আর সে কান্নায় ভেঙে পড়ত। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সে মরিয়া হয় লিন্ডার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। মাইকেরও কোনো খোঁজ সে পায় না। উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ঘুরতে তার সাথে এক যৌনকর্মীর দেখা হয়। মেয়েটি তাকে নিজের ঘরে নিয়ে যায়, কিন্তু নিকের ভেতরটা তখন এতটাই শূন্য যে সেখানে কোনো অনুভূতিরই জন্ম হয় না।
তো যাই হোক, নিক সেখান থেকে বেরিয়ে যায় এবং গুলির আওয়াজ শুনতে পায় দুবার। কাছে গিয়ে দেখে দুজন মানুষ মৃতদেহ বহন করে এনে একটা জায়গায় জমা করছে। আসলে সেই ঘরটার ভেতরেও চলছিল সেই রাশিয়ান বুলেট গেম। নিক ভেতরে যেতে না চাইলেও একটা লোক জোর করে তাকে সেখানে নিয়ে যায়। এই লোকটা হলো একজন ফরাসি ব্যবসায়ী, যার নাম হলো জুলিয়ান গ্রিন্ডা। ভেতরে চলতে থাকা খেলা দেখে নিক প্রচণ্ড রেগে যায়, কারণ এই খেলা খেলতে গিয়ে তাদের সাথে কি হয়েছিল তা এখনও তার স্মৃতিতে জ্বলন্ত। নিক সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় মাইক নিককে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে। নিককে দেখে নিকের পেছনে ছুটলেও দেখা যায় নিক মাইককে চিনতেই অস্বীকার করে। মাইক রেগে গিয়ে নিকের কলার ধরে প্রচণ্ড মারতে শুরু করে। নিক সেখান থেকে চলে যায়। মাইক সেখানে যারা খেলাটা পরিচালনা করছিল তাদের প্রচুর টাকা দেয় এবং বলে, এই খেলাটা আমার আর আমার বন্ধুর মধ্যে হবে। তো সেই মৃত্যুকূপের ভেতরে আবারও শুরু হলো সেই ভয়ঙ্কর খেলা। পালাক্রমে দুজনেই ট্রিগার টানে আর প্রতিবারই ফাঁকা চেম্বারের শুকনো ক্লিক শব্দ মৃত্যুর বদলে ক্ষণিকের স্বস্তি আনে দেয়। মাইক মরিয়া হয়ে নিকের স্মৃতি ফেরানোর চেষ্টা করে। তাদের ফেলে আসা বাড়ির কথা, পাহাড়ের চূড়ায় হরিণ শিকারের সেই সোনালি দিনের কথা এক এক করে সব মনে করানোর চেষ্টা করে। সে বলে, একবার ভাবার চেষ্টা করো নিক, আমরা একসাথেই যুদ্ধে লড়েছি। মাইকের অক্লান্ত চেষ্টায় একসময় নিকের শূন্য দৃষ্টিতে স্মৃতির এক ক্ষীণ ঝলক দেখা যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। খেলার নিয়মে বাঁধা পড়ে নিক নিজের মাথায় বন্দুকটি ঠেকিয়ে ট্রিগার টেনে দেয়। এক মুহূর্তে সব শেষ হয়ে যায়। বন্ধুর নিষ্প্রাণ মাথা কোলে নিয়ে মাইকের আকাশ ভাঙা চিৎকার সেই ঘরের বাতাসকে ভারী করে তোলে। নিকের নিথর দেহ ফিরে আসে আমেরিকায়, যেখানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। যে তিনজন বন্ধু একসময় হাসি খুশি আর স্বপ্নভরা জীবন কাটাত, একটি যুদ্ধ তাদের সবকিছুকে ছিন্নভিন্ন করে দিল। তাদের একজন চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেল, অন্যজন বেছে নিল মৃত্যুকে, আর তৃতীয়জন বেঁচে রইল এক আজীবনের মানসিক ক্ষত বয়ে বেড়ানোর জন্য। এখানেই চলচ্চিত্রটি শেষ হয়। আর সবচেয়ে মর্মান্তিক সত্যি হল, এই গল্প কোনো কল্পনা নয়, বরং যুদ্ধের ধ্বংসলীলার এক বাস্তব প্রতিচ্ছবি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।